আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। বেশ কিছু প্রবাসী মধ্যপ্রাচ্যের Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে যুক্ত হয়েছেন। দুজন যুক্ত হয়েছিলেন মালয়েশিয়া থেকে এবং বাংলাদেশ থেকেও অনেকে দেখছিলেন, প্রশ্ন করছিলেন। অনেকের আপনজন গত কয়েকদিনে আটক হয়েছে নিরাপত্তা বাহিনীর অভিযানে। এই সময় অভিযানে আটক অবৈধ প্রবাসী যাদের সর্বশেষ অবস্থান জানতে চেয়ে পরিবারের সদস্যরা দুশ্চিন্তায় রয়েছে। কতদিন পর দেশে পাঠাবে, কি অবস্থা, মারধর করে কিনা ইত্যাদি ইত্যাদি প্রশ্ন ছিল। সাম্প্রতিক সময় কুয়েত নিরাপত্তা বাহিনীর অভিযান বৃদ্ধি পেয়েছে। 6টি পৌরসভায় হঠাৎ হঠাৎ করে জটিকা অভিযান পরিচালনা করছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছে, যতদিন পর্যন্ত কুয়েতে অবৈধ প্রবাসী থাকবে, শ্রম আইন লঙ্ঘনকারী থাকবে, আকাম আইন লঙ্ঘনকারী থাকবে, ততদিন পর্যন্ত একই ধরনের অভিযান চলবে। আপনারা জানেন যে কুয়েত প্রবাসী অধ্যুষিত একটি দেশ, যে কারণে প্রবাসীদের জন্য তারা প্রতিনিয়তই নতুন নতুন আপডেট নিয়ে আসে, যাতে করে স্থিতিশীল থাকে আইনি পরিস্থিতি সহ আরও বিভিন্ন অপশনগুলো। সাম্প্রতিক সময় যে সকল অঞ্চলকে বলা হয় অবৈধ প্রবাসীদের অভয়ারণ্য, সে সকল অঞ্চল টার্গেট করে নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করেছে। কুয়েতে সাধারণত যখন যে ঘটনা ঘটে সেই ঘটনার সমাপ্তি টানা পর্যন্ত সেটি নিয়ে কাজ করে। গত এক সপ্তাহ জুড়ে কুয়েতের বিভিন্ন স্থানে রেকর্ড সংখ্যক অবৈধ প্রবাসী আটক হচ্ছে। আর এটিকে কুয়েতের সরকার মনে করছে যে সেখানেই অবৈধ প্রবাসীরা বসবাস করে। বিশেষ করে উল্লেখযোগ্য মিনা আবদুল্লাহ আবদালিতে যে অভিযানগুলো হয়েছে সেখানে আকামাবিহীন প্রবাসী আটক হয়েছে। একই সাথে আটক হয়েছে ইনহাস মামলার প্রবাসী সহ আরও বিভিন্ন অপরাধে যেটি আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা ছিল এই ধরনের প্রবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে মূলত যে সকল প্রবাসী আটক হয়েছেন তাদের পরিবারের সদস্যরা খবর পেয়ে গেছে, যে জন্যে তাদের দুশ্চিন্তা বেড়ে গেছে। সাধারণত প্রবাসীদেরকে আটক করার পর এই প্রবাসী তার বাড়িতে খবর পৌঁছাতে পারেননি যে তিনি নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয়েছেন, আর যে কারণেই দুশ্চিন্তা বেশি। আমরা আশ্বস্ত করতে চাই, কুয়েতে প্রবাসীদেরকে আটক করা হলে কোনো ধরনের মারধর করা হয় না। কুয়েতে কোনো প্রবাসীকেই আটকের পর মারধর করা হয় না। আদালত থেকে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী তার বাকি প্রসেসিংগুলো হয়ে থাকে। যদি একজন প্রবাসী রেসিডেন্সি আইনের লঙ্ঘনকারী হয়ে থাকেন, মানে আকাম আইন লঙ্ঘনের কারণে কুয়েতে অবস্থান করছেন, তাহলে তাকে খুব বেশি দিন রাখাও হয় না। নির্ধারিত সময়ের মধ্যে কুয়েত থেকে নির্বাসিত করা হয়। যদি তিনি কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তার বাকি দিনগুলো প্রসেসিং হয়ে থাকে, ঝামেলায় পড়তে হয় না। বর্তমান সময় কুয়েতে আটক প্রবাসীদেরকে আন্তর্জাতিক আইন মেনেই বাকি প্রসেসিংগুলো করা হচ্ছে, যা নিশ্চিত করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বর্তমানে কুয়েতে বিভিন্ন স্থানে আটক কেন্দ্র তৈরি করে রাখা হয়েছে প্রবাসীদেরকে রাখার জন্য এবং সেখানে তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়ারও সুযোগ রয়েছে। আশা করি বিভিন্ন দেশ থেকে যারা দুশ্চিন্তায় রয়েছেন, যেহেতু আপনার প্রিয়জন আটক হয়েছে কিন্তু পরিবারের সদস্যরা জানে না কতদিন পর পাঠাবে ইত্যাদি ইত্যাদি, ক্লিয়ার হয়ে গেছে। এটি নির্ভর করে সিরিয়ালের উপর।